নামাজ তো সুমনিদের জন্য ওয়াবিদের চাইতে আমাদের সেচটা বেশি কারণ কি জানেন এরা ফজরে দুই আঘাত ফড়ে আমরা সাইডে আঘাত ফড়ি তাহলে এদের সেচটা কটা দুই আঘাতের সেচটা কটা জোরে কম আমাদের আটটা সেদ্ধ মা কথা বলেন না কেন এরা জোঘরে সাইডে আঘাত ফড়ে আমরা বারো আঘাত পড়ি সেচটা কার বেশি জোরে কন্যা মুখে মুখে নামাজ অন্তরে শয়তানি আর আমাদের মুখে এবং নামাজ নামাজ সুন্নিদের জন্য নামাজ ইমানদারের জন্য আল্লাহর ইমানদার ছাড়া নামাজ পড়লে কোনো লাভ হবে আল্লাহ আল্লাহিবা না আয়াত ইমানদার মুসলমানের জন্য নাজিল হয়েছে যে আমল করবে কষ্ট করে আমি আল্লাহ জাহান নামে নিক্ষেপ করবো ঘোষণা কাজ এই জন্য বাবা আল্লাহ কয় বন্ধু যারা এসান নামাজ পড়েছে অজু অবস্থায় এ বেহেস্তের বাগানে বেহেস্তের মেহমান হয়ে গিয়েছে মালিক যেমন মালিকের তাহলে আমরা বেহাস্তের কে আল্লাহ আপনার বলেন আপনার করতে সইতে ও করতে শুনতে তিনটা কথা কয়টা কয়টা যেমন চেয়ারম্যান সাহেব সহ লুন্তি গ্রামের গ্রামবাসীরা মিলে যুবক সমাজ মিলে আজকে মাহফিলটা অনেক কষ্ট করে মাহফিলটা অ্যারেঞ্জ করেছেন এটা একটা ফার্টি আরেকটা ফার্টি হলো অত্র এলাকা থেকে দূর দরাজ থেকে কেউ মোটরসাইকেলে কেউ হুন্ডাতে কেউ রিক্সাতে আপনারা মাহফিল শোনার জন্য এসেছেন কটা আরেকটা ফার্টি হল তাইরি হুজুর আসবে দালালি সাহা আসবে মৌলানা ওমর ফারুক শাহজি বসিরুল্লাহ সহ না এবে নবিরা না এবে নবীরা ওর সোনার আলোচনা করবে ফার্টি কটা আর জোরে জোর ওয়াজ করলে ওয়াজ করাইলে ওয়াজ শুনলে নবী প্রশ্ন করে হে রব ওয়াজ করলে কি হবে ওয়াজ করাইলে কি হবে ওয়াজ শুনলে কি হবে জোরে কর সুবহান আল্লাহ বাজার বড় বাজার তো রহিমানা করবেন আপনার সবসময় বাজার করেন কোথায় কচুয়া কচুয়া আচ্ছা আশেপাশে কোনটা বাজার কচুয়া সকালে কোথা বাজার করবো আপনি এতটুকু এসেছেন মানে পুরো ভিডিওটাই দেখেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন